আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে ও সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মনোনীত তৃণমূল কংগ্রেসের 10 নম্বর বহরমপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী ইউসুফ পাঠানের সমর্থনে বেলডাঙ্গা পৌরসভার হলে তৃণমূল মহিলা কংগ্রেসের নির্বাচনী কর্মী সভা অনুষ্ঠিত হল। তবে এখানে উপস্থিত ছিলেন বহরমপুর লোকসভার প্রার্থী ইউসুফ পাঠান, মহিলা নেত্রী ফতেমা খাতুন, আলিয়া সিদ্দিকী, জেলা সভাপতি অপূর্ব সরকার, চেয়ারম্যান রবিউল আলাম, বেলডাঙ্গার এমএলএ হাসান, পৌরসভার চেয়ারম্যান অনুরাধা ব্যানার্জি হাজরা, ব্লক সভাপতি আবু সাইদ, সভাধিপতি রুবিয়া সুলতানা, সহ সভাপতি আতিবুর রহমান ও আরও অনেকে। আমরা শুনবো বিস্তারিত। ইব্রাহিম শেখের রিপোর্ট, Khabar24।
হয়েছে। আপনারা জানেন এই 10 নম্বর লোকসভার প্রার্থী আমাদের ইউসুফ পাঠান, আমাদের গর্ব, আমাদের অহংকার, তিনি আমাদের কাছে আজ পৌঁছে গেছেন আপনাদের দুয়ারে দুয়ারে। সর্বোপরি এখানে উপস্থিত আছেন এখানকার বিধায়ক, সবচেয়ে আমাদের কাছের, আমাদের পরিবারের লোক মনে করি রবীন্দ্র এবং হাসানদা, সর্বোপরি আমাদের জেলার সভাপতি অপূর্বদা, আমাদের মহিলা নেত্রী এবং জেলার সহ সভাধিপতি রুবিয়া সুলতানা, সহ সভাপতি আদিব সাহেব এবং আরো অনেকে অনেকে এখানে উপস্থিত আছেন। সর্বোপরি আমার মা এবং বোনেরা উপস্থিত আছেন। আজকে আমরা গর্ব করি আমাদের মা ও বোনেদেরকে নিয়ে, যেহেতু আমরা আজকে 50-50 মহিলা যে ভোটে অংশগ্রহণ করেছি, আজকে সেই প্রমাণ আমরা দিতে পেরেছি যে আমরা মহিলারা রাস্তায় নেমে মিটিং মিছিল করতে পারি, সেটা একমাত্র আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির জন্য। আমরা কিন্তু বাংলায় বাস করি, আমরা গুজরাটে বাস করি না, আমরা ইউপিতে বাস করি না, আমরা উত্তরপ্রদেশে বাস করি না, আমরা শান্তির বাংলায় বাস করি, আমরা রবীন্দ্রনাথের বাংলায় বাস করি, আমরা কাজী নজরুলের বাংলায় বাস করি, আমরা স্বামী বিবেকানন্দের বাংলায় বাস করি। তাই বলবো যে কেন্দ্রীয় সরকার মোদী, এই মোদীকে আমাদের একমাত্র মহিলারাই পারবে, এই মহিলারাই পারবে যা আজকে দিল্লি থেকে আমাদের মহিলাদের নিয়ে লাঞ্ছিত বঞ্চিত করছে। আমরা চাই আজকে মোদীকে হটিয়ে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে দিল্লির মসনদে বসাতে চাই। তার জন্য আমাদের মহিলাকে অক্লান্ত পরিশ্রম করতে হবে। আজকে আমাদের যে ঘরের ছেলে এবং আমাদের বাড়ি বাড়ি প্রত্যেকের কাছে কাছে পৌঁছে যাবে, সেই ইউসুফ পাঠানকে বিপুল ভোট দিয়ে জয়যুক্ত করে আজ আমাদের দিল্লির মসনদে পাঠাতে হবে এবং মমতা ব্যানার্জির হাত শক্ত করতে হবে, অভিষেক ব্যানার্জির হাত শক্ত হবে। এই বাংলাকে রক্ষা করার জন্য এই বাংলাকে আমাদের, এই বাংলা, এই সোনার বাংলাকে রক্ষা করতে গেলে আমাদের ইউসুফ পাঠানকে বিপুল ভোট দিতে হবে এবং এই ভোটে জয়যুক্ত করে দিল্লিতে পাঠাতে হবে। তাই আপনাদের বলবো, আজকে থেকে এখান থেকে শপথ নিয়ে আমরা মা বোনেরা আমরাই পারি ভোট করতে, ছেলেদের থেকে আমাদের ভোট করা অনেক সুবিধা। আমরা আজকে মা বোনেদের কাছে বাড়ি বাড়ি গিয়ে, ঘরে ঘরে গিয়ে প্রত্যেককে বোঝাতে পারবো আমাদের যে মমতা ব্যানার্জি এই যে 76টা প্রকল্প একটা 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 করে বোঝাতে পারবো। আজকে আমাদের এখানে কোনো গরিব বড় লোক ছোট লোক নেই, প্রত্যেকে আমরা মমতা ব্যানার্জির যে প্রকল্প সেগুলোকে গ্রহণ করেছি। তাই আমরা সবসময় মমতা ব্যানার্জির প্রকল্পের কথা মানুষের সামনে তুলে ধরবো এবং আগামী যে আমাদের 13ই মে যে ভোট, সেই ভোটে যেন আমরা অংশগ্রহণ করি, মেয়েরা যেন আমাদের বিপুলভাবে অংশগ্রহণ করে। এবং আজকে যে মহিলারা এসছে, আমি তাদের অনুরোধ করবো, আমরা যেন প্রত্যেকে আজকে এখান থেকে শপথ নিয়ে যাই যে প্রত্যেকে গিয়ে বাড়ি বাড়ি আমরা ঘরে ঘরে গিয়ে যেন ভোটটা চাইতে পারি এবং আমরা মহিলারাই পারি পুরুষটাকে বোঝাতে পারি। একটা মহিলাই পারে তার পরিবারকে চালাতে, তার পুরুষদেরকে বলতে, বাইরে পুরুষরা যাই বলো বাড়ি এসে কিন্তু সেই মহিলার কথাটাই শুনে। তাই আমরা বলবো প্রত্যেকটি মহিলার কাছে গিয়ে গিয়ে আমরা যেন ওই ভোটটা সংগ্রহ করতে পারি। আমরা যখন ত্রিস্তর পঞ্চায়েতে 50-50 মহিলা ভোটে অংশগ্রহণ করতে পারি, আমরা বলবো এই ভোট যেন আমরা 50-50 আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর হাতে তুলে দিতে পারি এবং আমাদের অভিষেক ব্যানার্জির হাতে তুলে দিতে পারি এবং এই বাংলাকে উন্নততর বাংলা করতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী দিনে 13ই মে আমরা যেন সুস্থ হয়ে ভোটটি অংশগ্রহণ করতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, আমাদের প্রার্থী ইউসুফ পাঠান জিন্দাবাদ, আমাদের জেলা সভাপতি জিন্দাবাদ। সবাই ভালো থাকবেন।